তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতন আজকে আবার একটি অন্যতম পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনারা আমার চোখের সামনে অনেকগুলি জিনিস দেখতে পাচ্ছেন। আমি একটি ভিডিও করেছিলাম গতকালকে, সে ভিডিওটা আপনাদেরকে দিয়েছিলাম। আমি সে ভিডিওটার ভিতরে বলেছিলাম যে আমার কিছু ভাইয়েরা দেখতে চেয়েছিলেন রাজারানী কাকে বলে, সে ফলটা কীরকম, সেটা আমি দেখিয়েছি। অনেকেই বলেছেন যে গুরুজি, আমরা শুনেছি যে মোনামণি আপনি বলেছেন, আপনি বলছেন মন চটপটি, এই ফল এই জিনিসগুলি দেখতে কীরকম। তো গতকালকে যখন আমি একটা ভিডিও দিয়েছি, এই ভিডিওটার মাধ্যমে রাজারানী লক্ষণকুটির বীজ জীবিত না মৃত সেই জিনিসটা আপনাদেরকে দেখিয়েছি। তো এর মাঝখান থেকে আমার কিছু বন্ধুরা বলেছেন যে গুরুজি, মন চটপটি দেখতে কেমন এবং মোনামণি দেখতে কীরকম। তো সেজন্য আবার আজকের এই ভিডিওটি আমি সেই মন চটপটি এবং মোনামণি, তার সাথে আরও একটা জিনিস যেটার নাম আপনারা বলেন না, এটার নাম হলো কি পঙ্খিরাজ। এই পঙ্খিরাজ, মোনামণি, মন চটপটি এইগুলো আপনারা কিভাবে চিনবেন? পাশাপাশি আরও দু একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যে পাশে আপনার দেখছেন যেটা, এটা যে দেখছেন এটাকে বলা হয় মৃত্যু সঞ্জীবনী। এটা হলো মৃত্যু সঞ্জীবনীর গাছ। এই যে দেখেন, এই মৃত্যু সঞ্জীবনীর গাছ, এগুলো সংগ্রহ করা অনেক কষ্ট, পাওয়া যায় না, খুব দুর্লভ। দুই একজনের তান্ত্রিকের কাছে থাকতে পারে, থাকলে তারা এগুলি সামনে নিয়ে আসে না। এই মৃত সঞ্জীবনী গাছটা এমন গাছ, এই গাছটা যদি আপনি পানিতে ভিজিয়ে রাখেন, এখন আপনি যদি পানিতে ভিজান, কালকে যদি আপনি দেখেন, দেখবেন এই গাছটার রং সবুজ হয়ে গেছে। মৃত জিনিসটাকে জীবিত করে, এজন্য এর নাম হলো মৃত সঞ্জীবনী। ঠিক আছে? যতই শুকনো আপনারা দেখেন, পানিতে ভিজিয়ে রাখলে, এখন ভিজিয়ে রাখলে কালকে এই সময় যখন আপনি এর দিকে তাকাবেন, দেখবেন সবুজ রং হয়ে গেছে, তার মানে জীবিত হয়ে গেছে। এজন্য এর নাম মৃত্যু সঞ্জীবনী। তো অনেক দুর্লভ কিছু রোগ আছে, রোগ আবার অনেক অনেক ক্ষেত্রে এই মৃত্যু সঞ্জীবনী প্রয়োজন হয়, এই মৃত্যু সঞ্জীবনী দিয়ে কাজ করা হয়। তো এই মৃত্যু সঞ্জীবনী মানুষের ভয়ঙ্কর মরণতুল্য মৃত্যু ভয়ঙ্করপন্ন অবস্থায় যখন চলে যায়, সেই কঠিন রোগ থেকে মানুষকে মুক্তি করে এই মৃত্যু সঞ্জীবনী। তো আর একটা জিনিস আবার একটা দেখেন আপনার এ পাশেই যে এটা হলো আপনার অপরাজিতা, সাদা অপরাজিতার শিকড়। এটা সাদা অপরাজিতার শিকড়, এটা একটি পাওয়ারফুল বশীকরণ কাজে ব্যবহার হয়। এই যে দেখেন আমার সামনে যে দেখেছেন আপনারা, এই শিকড়ে দেখেন এই একটি টুকরো, এই যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন কিনা যে একটি টুকরো, এই যে দেখেন এর একটি টুকরো যদি আপনি মাদুলি ভরতে ব্যবহার করেন, ত্রিধাতুর মাদুলি অথবা রূপার মাদুলিতে ভরে যদি ব্যবহার করেন একটি টুকরা, পৃথিবীতে আপনার যত বড় ভয়ঙ্কর শত্রু থাকুক না কেন সেই লোক, সে কিন্তু আপনার আপনজন হয়ে যাবে। আপনার রাস্তাঘাট দিয়ে চলাচলের পথে আপনাকে যে দেখবে সেই আপনাকে একটা ভালোবাসা দেবে, সম্মান দেবে। আর আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি যদি কেউ থেকে থাকে, সে আপনার জন্য পাগলের মতন হয়ে যাবে একটি মাত্র শিকড় ব্যবহারে। তো সেই শিকড়গুলি নির্ধারিত কিছু দিন আছে, সময় আছে, তখন এই শিকারগুলি তখন মনে করেন যে সংগ্রহ করতে হয়। কিছু বিশেষ দিন আছে, যেমন সাদা এই অপরাজিতা শিকারগুলি আপনার পূর্ণ চন্দ্রগ্রহণ যেদিন হয়, পূর্ণ চন্দ্রগ্রহণ, সেই চন্দ্রগ্রহণের দিন কিছু নিয়ম আছে, সেই নিয়ম মেনে এই শিকড় তুলতে হয়, তখন এই কাজ হয়। তাছাড়া অন্য কোনো দিন তুললে কোনো কাজ হয় না। সেটা অনেক কষ্ট তুলতে, পূর্ণ চন্দ্রগ্রহণ খুঁজে পাওয়া খুবই একটা কষ্টের বিষয়, ঠিক আছে? তো খুব নিয়ম মেনে তুলতে পারলেই কাজ হয়, তাছাড়া কাজ হয় না। তো আমি তুলে রেখেছিলাম, গেল 3 বছর আগে আমি তুলে রেখেছিলাম, আরও ছিল, সেগুলি মানুষকে দিয়েছি, আর কিছু আছে আমার কাছে। তা যাই হোক, একটু দেখালাম আপনাদেরকে। আর এই যে জিনিসটা দেখেছেন আপনারা, এই যে দেখেন আপনারা, এটার নাম হলো পঙ্খিরাজ, দেখেছেন পঙ্খিরাজ। এটার নাম হলো মন চটপটি, যারা দেখতে চেয়েছিলেন। আর এটার নাম হলো সেই মোনামণি। তো আমি দেখিয়ে দিব আপনাদের, সর্বপ্রথম দেখাবো এই পঙ্খিরাজ ফল কিভাবে চিনবেন জীবিত না মৃত, সেটা দেখাবো, পঙ্খিরাজ থেকে দেখাবো। এই যে দেখেন আমি এখান থেকে ফল নিচ্ছি, এই যে দেখেন একটা পঙ্খিরাজ ফল, এই যে আমি এটা এই জলের ভিতরে দিয়ে দিলাম পঙ্খিরাজ ফল, জলের ভিতর তাকে আমি দিয়ে দিলাম পঙ্খিরাজ ফল। তো পাশাপাশি আমি আর একটি পঙ্খিরাজ ফল দিয়ে দিলাম জলের ভিতর, দেখবেন এই যে দিয়ে দিলাম। আমি আলাদা আলাদা একটু দূরে দূরে রাখছি, দেখেন আপনারা।
এই যে দেখেন, আমি কিন্তু আলাদা রাখছি। এবার আপনারা দেখেন, এটা হলো পঙ্খিরাজ ফল। দেখেন একটার কাছে একটা চলে গেছে, দেখছেন তো কোথা থেকে কোথায় চলে গেল। দেখেন দেখেন কিভাবে নড়ছে। খুব সহজেই আপনারা জীবিত ফলগুলি এভাবেই পরীক্ষা করবেন। দেখেন এখানে কোনো জাদু মন্ত্র চলে না, এখানে কোনো কেরামতি চলে না। আল্লাহর কুদরতি জিনিস, স্বয়ং সৃষ্টিকর্তা নিজের রহমত দিয়ে ওনার কুদরত দিয়ে উনি সৃষ্টি করেছেন এই ফলগুলি। এভাবেই নিয়ম। দেখেন এগুলি বশীকরণ কাজে ব্যবহার হয় এই পঙ্খিরাজ ফল। দেখেন পাওয়ারফুল বশীকরণ করতে গেলে, স্থায়ী বশীকরণ করতে গেলে অনেক জিনিসের প্রয়োজন আছে। অনেকে অফলাইনে ফোন করে বলেন যে গুরুজি আমাকে কাজটা করে দেন, অনেকে অনলাইনে ফোন করে বলেন গুরুজি কাজটা করে দেন। এই মালগুলি টাকা দিয়ে কিনতে হয়, আর এই মালগুলি যদি আপনার কাছে না থাকে আপনি সঠিকভাবে কাজ করতে পারবেন না, কোনো মতেই সঠিক কাজ আপনি করতে পারবেন না। আপনি যদি আপনাকে যদি কেউ বলে যে আমি এই কাজটা এভাবে করে দেবো, এই কাজটা করে, কোনো মতো বিশ্বাসের যোগ্য না, হবে না। কারণ ভালো কাজ করতে হলে ভালো মালের প্রয়োজন আছে, ঠিক আছে? আমি পঙ্খিরাজ ফলটা তুলে ফেললাম। তো এরপরে যেটা আপনাকে দেখাবো, আপনারা দেখবেন, এই যে বলেছিলেন যে মন চটপটি, সেই মন চটপটি এটা আমি দেখাবো। তো এই মন চটপটি দেখার জন্য আপনারা দেখেন, এই যে মন চটপটি এখানে অনেকগুলি, এখানে একটা এগুলো জটার মতো থাকে তো, একটা থাকে না একসাথে, জটা থাকে। যেমন এই একটা আমি নিয়েছি, দেখেন এই যে একটা আমি নিয়েছি, এই একটা আমি পানিতে ছেড়ে দিলাম। এটা কিন্তু পরিষ্কারভাবে আপনাদের সাথে আমি বলতেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর আবার আর একটা নিয়েছি আমি, দেখেন এই যে একটা নিয়েছি, এটাও আমি পানিতে ছেড়ে দিলাম। তো এখন এই দুটাকেই আমি পানিতে ছেড়ে দিলাম। এখন দেখবেন তাদের খেলাটা, দেখেন আপনারা দেখতে পারবেন এখানে কোনো ম্যাজিক নেই। দেখেন জীবিত না মৃত পরীক্ষা করবেন এভাবে। আর এর কাজও বুঝতে পারবেন যে একটা জুটি আর একটার সাথে মিলতে হবে। যদি এই একটা জুটি আর একটার সাথে না মিলে, সেইটা কিন্তু সেইটার কাজ হয় না, বিচ্ছেদ কাজ হয়। একটা লাগে একটা মিলতে হবে, একটা নিয়ম আছে, নিয়মের বাইরে কিন্তু গেলে চলবে না। এই যে দেখেছেন একটার সাথে একটা মিলে গেছে, এটা বশীকরণ কাজে ব্যবহার হবে। এই জুটি একটা জোড়া, এটা মিলে গেছে যে এরা দুজনেই একটা জুটি, সেটা কিন্তু এখানে প্রমাণ হয়ে গেল। হ্যাঁ, একজনের কাছে একজন গড়িয়ে চলে গেছেন, এখানে হাত লাগানোর কিছু নেই। দেখতে পেরেছেন তো? দেখেন নড়ছে ঘুরছে, তাদের মতো তারা। তো ভিডিও বেশি বড় করবো না, আমি সংক্ষেপে শেষ করব। তো এ দুটাকে এখান থেকে তুলে ফেললাম। হ্যাঁ, এ দুটাকে এখান থেকে তুলে ফেলবো আমি। হ্যাঁ, তুলে ফেললাম। এবার আপনাদেরকে যেটা আমি দেখাবো সেটা হলো মোনামুনি। মোনামুনি যেটাকে বলেছিলাম, এই যে মোনামুনি, এই যে মোনামুনির ফল আমি একটা নিলাম, এটা অরিজিনাল মোনামুনি। মোনামুনি দুরকম হয়, এটা হলো অরিজিনাল মোনামুনি। দেখেন একটা ফল আমি যে ফেলে দিয়েছি কিন্তু একটা, তো আর একটা ফল আমি নেবো এখান থেকে, তো আর একটা ফল আমি এখান থেকে নিব। ছুটানো একটা কষ্ট হয়, অনেক শিকড়ের মতো বড় তো। আর একটা ফল আমি নিয়েছি, এই যে দেখেন আমি দুটি মোনামুনি আলাদা আলাদা ফেলে রেখেছি। দেখেন দেখেন এখানেও জীবিত মৃত্যুর পরীক্ষা। দেখেন দেখেন তারা নিজেরা নিজেরাই গড়াচ্ছে। দেখেন, দেখেছেন তো, নিজেদের মতন করে নিজেরাই কিন্তু গড়াচ্ছে। দেখেন এখানে কারো হাত দেওয়ার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, এটা জীবিত, যে দেখেন দুইটাই জীবিত, একটার সাথে একটা কিন্তু মিলে গেল, একটার সাথে একটা স্পর্শ হয়ে গেল। দেখেছেন তো কিভাবে স্পর্শ হয়ে গেল, দেখেন দেখেন দেখতে পেরেছেন যে একটার সাথে একটা স্পর্শ হয়ে গেছে। আমি যদি মনে করেন আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আরও দিতে পারি, তো আর একটা ফল নিলাম, এই যে মনে করেন দিলাম। তো পাশাপাশি মনে করেন আরও একটি ফল নিলাম, আমি দিলাম, আপনাদেরকে বোঝানোর জন্য মানে দেখানোর জন্য জিনিসটা দিচ্ছি। দেখেন পরিস্থিতি কি দেখেন, হ্যাঁ কিভাবে কে কাকে ধরে ফেলে, কোথার থেকে কোথায় একবারে সুরসুর করে দৌড় মেরে চলে যায়। দেখেছেন, এটা জীবিত, একটা মৃত না, জীবিত, প্রত্যেকটা ফল জীবিত। এভাবেই আপনারা পরীক্ষা করে বাজার থেকে এই ফলগুলি কিনবেন, ঠিক আছে? তো দেখালাম, খুব সহজেই আপনারা দেখতে পাচ্ছেন। তুলে ফেলছি আমি এখন, আর সময় দিতে পারলাম না। আমার এখানে আর একটা জিনিস আপনাদেরকে দেখাবো, যে মৃত সঞ্জীবনী জিনিসটা তো দেখাইছি। এই তো এই যে মনে করেন যে মন চটপটির যে মূল বিষয়টা যদি আপনাদেরকে দেখাই, এটা কঠিনভাবে। তা যাই হোক, এটা আবার অন্য একটা ভিডিও দেখাবো। আজকের মতো ভিডিও এখানে শেষ করবো। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবে। তবে আর একটা জিনিস আপনাদেরকে লাস্টে দেখে দিই, যে জিনিসটা দেখেছেন, এটাকে বলা হয় ওই যে নাম শুনেছেন যে সাপের যে জিনিসটা যেটা দেওয়া হয়, যেটাকে বলা হয়, অনেকেই বলে হয় কি যেন, যেটাকে বলা হয় মণিরাজ গাছ। এই সেই মণিরাজ গাছ, এই যে দেখেছেন মণিরাজ গাছের ধরন আছে, দু ধরনের হয়। এটা মণিরাজ গাছ, অরিজিনাল মণিরাজ গাছ এটা। এই যে সাপের মতনই দেখতে, দেখেছেন? এটা হলো অরিজিনাল মণিরাজ। এরকম ক্যাটাগরির আরও একটা আছে, সেটা কিন্তু অরিজিনাল মণিরাজ না। তো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। আপনাদের কি প্রয়োজন মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবেন। আর বশীকরণ কাজ করতে হলে যে জিনিসগুলো প্রয়োজন, এটা আপনাদেরকে একটু একটু করে আমি দেখিয়েছি যে তন্ত্র মন্ত্র হইলে বশীভূত হয় না, খালি মন্ত্র হইলে কোনোদিন বশীকরণ কাজ সঠিক মতন হয় না। ঠিক আছে, দেখেন আমি পানির থেকে উঠে শুকনো জিনিসগুলো, ভেজা জিনিসগুলো আমি রাখছি, পাত্রে রাখছি, সেখানেও নড়ছে, দেখছেন? আপনারা ফলো করে দেখেন, সেখানেও সে নড়ছে। এই যে তুলে রাখছি, দেখছেন, সেখানেও কিন্তু তারা নড়াচড়া করছে। যে আমি তুলে শুকনোয় রেখেছি, তারপর তারা নড়াচড়া করছে, দেখতেই পাচ্ছেন আপনারা, এই আপনাদের চোখের সামনে দেখেছেন। তো এভাবে দেখাতে অনেক সময় প্রয়োজন। যাই হোক, আমি আর সেই সময়টা হয়তো আপনাদেরকে দিতে পারলাম না, তাই মনে কেউ কষ্ট নেবেন না। হ্যাঁ, দেখেন এটা আসলে কি জিনিসগুলি, মানে নিজের মনকে বিশ্বাস করতে কষ্ট হয় যে এখনও এটার ভিতরে প্রাণ থাকে, রুহু থাকে। দেখা যায় মৃত্যু একটা জিনিস, একটা ফল গাছের ছেঁড়া, মানে এরকম দেখা যায়, কিন্তু অথচ সে জীবিত। তো সেই বিষয়গুলি সম্বন্ধে কতটুকু কি বলবো বলেন, একটা বাসায় শেষ করা যায় না বলে। এদের ভিতরে যে একটা শক্তি, এদের ভিতরে যে একটা প্রভাব সৃষ্টি হয়ে যায়, কঠিন থেকে কঠিনতম জিনিস সৃষ্টি হয়ে যায়, এটা মানে বলে বোঝানো সম্ভব হয় না। হ্যাঁ, তো আবার নতুন ভিডিও নিয়ে আসব, তখন আপনাদেরকে আমি একটু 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 করে দেখাবো যে কার কত পাওয়ার, কি কিভাবে নড়াচড়া করেন। সেই জিনিসগুলো অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আশা করি নতুন ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত আবার সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।